আবার একদল আছে বলে রোজা আসতেছে, আমি রোজা রাখলে আমার অসুস্থতা বেড়ে যায়, গ্যাস্ট্রিক বেড়ে যায়। অথচ রোজা হলো রোগের ঔষধ, আর এই বান্দা বানাইছে রোজাটাকে রোগের কারণ। তো যেমন নিয়ত তেমন কি। আল্লাহ পাক বলেন রমাজানের রোজার মাধ্যমে বান্দার মর্যাদা এত উঁচু হয়ে যায় যে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্পেশাল স্থানে আলাদা করে বসাবেন এবং জান্নাতে আলাদা দরজা দিয়া তাদেরকে ঢুকাবেন। আলাদা ঢুকাবেন মানি কেন? বলে রমাজানের রোজাদারের যে মর্যাদা বেশি, এজন্য তার স্পেশাল করে তাকে ঢুকানো হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও দুনিয়ার মুমিন, তোমরা রমাজানুল মুবারকে রোজা রাখো, রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন আমার কাছে সব থেকে ওই বান্দা বান্দি বড় দামি যার মধ্যে থাকবে আল্লাহর ভয়, তাকওয়া। তাকওয়া এটা অন্তরে থাকার জিনিস, দেখা যায় না, রোজাটাও দেখা যায় না। বান্দা নামাজ পড়ে, একজনে পেছন দিক থেকে দেখতেছি, দেখা যায় না। নামাজ পড়ে দেখা যায় না? দেখা যায় মানে অনেকে দেখানোর জন্য নামাজ পড়ে, একা একা নামাজ পড়ে। দশ রাকাত নামাজে দুই মিনিট লাগে না, মানুষের সামনে যখন নামাজ আদায় করে চার রাকাতে দশ মিনিট কাটায় দেয়, মানুষ যেন দেখা বলে বড় বুজুর্গ। মানুষের দরবারে বুজুর্গ হয় লাভ নাই, কার কাছে হতে হবে? হর কে দারত খৌফে হক দর দিল মদম জান্নাতুল মাওয়া দেহত উরা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। বান্দা তেলাওয়াত করবে, এটাও দেখানো যায়। একা একা তেলাওয়াত করে গুনগুন করি, মানুষের সামনে তেলাওয়াত করি তখন জোরে সুন্দর করে লাহান লাগায় তেলাওয়াত করি। বলে এটা মানুষকে দেখানোর জন্য।
এখানে মানুষের দেখার মতো সুযোগ আছে, দেখাইয়া কোনো আমল করার নাম রিয়া। রিয়ার এটা কবিরা গুনাহ। এটা কি? কবিরা গুনাহ। নামাজ পড়েন দেখাইয়া, মানুষকে দেখায়া নামাজ পড়া রিয়া কবিরা গুনাহ। তেলাওয়াত করবেন মানুষকে দেখায়া কবিরা গুনাহ। যাকাত দেওয়ার মধ্যেও দেখানোর রাস্তা আছে, রিয়ার সুযোগ আছে। যাকাত যারা দেয় এরা মানুষকে দেখাইয়া দেয়, লাইনে দাঁড়ায়া দেয়। আবার দোকানওয়ালাও সাইনবোর্ড লাগায় দিছে যাকাতের কাপড় পাওয়া যায়। তার মানে কি, পৃথিবীর মধ্যে যত কাপড় আছে এর থেকে নিম্ন শ্রেণীর থার্ড ক্লাসের কাপড় আর নাই। অন টাইম, কি টাইম? On time. পৃথিবীর কোনো স্বামী স্ত্রীর জন্যই কাপড় কিনবে না, একবারের বেশি পরতে পারবে না, এগুলো দেখানোর জন্যই করা হয়। আচ্ছা, জাকাতের কাপড় লেখা লাগবে কেন? জাকাতের কাপড় আলাদা বানাইতে হবে কেন? দোকানে বহু জাতের কাপড় আছে, ওখান থেকে কিনে নিয়ে যাবে, এই তো আলাদা করতে হবে কেন জাকাতের কাপড়? এটা শুধুই মানুষকে ধোকা দেওয়া। জাকাতের হক আদায় হবে কিন্তু আল্লাহর কাছে বরকত পাওয়া যাবে না। আল্লাহ হেদায়াত দান করুন। তাহলে জাকাতটাও মানুষকে দেখাইয়া দেওয়ার সুযোগ আছে, দেখাইয়া দেওয়ার নাম রিয়া। রিয়া কবিরা গুনাহ। হজ করবে এটাও দেখানোর সুযোগ আছে। হজের ভিতরে যায় আল্লাহর গোলাম ভিআইপি প্যাকেজ নিয়ে যায়, মানুষেরও নিয়ে যায়, মানুষকে দেখা আমি বারো জনারে হজ করাইছি, উমরা করাইছি, নিজেও হজ করেছে। আলহাজ না লেখলে মনে কষ্ট আছে না নাই? তাহলে হজটা আল্লাহর জন্য হয় নাই, মানুষকে দেখানোর জন্য হলো। এই কারণে বান্দা হজ করার পরেও দুনিয়াতে এসে আরো অপরাধে জড়িত হয়। আল্লাহর জন্য বান্দা হজ করে নাই। সব দেখানোর সুযোগ আছে। রোজাটা কেমনে দেখাইবেন যে আমি একজন রোজাদার, এটা দেখানোর সিস্টেম কি বলেন তো? আছে কোনো সিস্টেম যে আমি রোজা রাখছি না মানুষকে দেখাইতে হবে আমি রোজাদার? কি একটু তেল টেল বেশি মাখলে শরীরে বোঝা যাইব রোজাদার? তাহলে মোটামুটি জামা কাপড় ময়লা টয়লা নিয়ে রাস্তায় নামলে সবাই বুঝবে আপনি রোজাদার। কোনো কায়দাই নেই দেখানোর। এই জন্য আল্লাহ পাক বলেন এটা শুধু আমার জন্য। কার জন্য? আল্লাহর জন্য। এই জন্য নবীজিকে আল্লাহ আল্লাহ নিজে হাদিসে কুদসি দিয়া বলেন, ও নবী জানায় দেন উম্মতেরে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজাটা আমার জন্য আর এর পুরস্কার আমি আল্লাহ নিজের কুদরতের হাতে দিব।
অন্য বর্ণনায় এভাবে আছে, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি। আল্লাহ পাক বলেন, ও নবী জানায় দেন, রোজা যারা রাখবে না খাওয়ার সাধনায় আল্লাহর সন্তুষ্টির জন্য, এই রোজাটা শুধু আমার জন্য, আর এর পুরস্কার অন্য কিছু না, অন্যের হাতেও দিব না, আমার হাতেও দিব তাও না। ফাইনাল কথা, ও রোজাদার, আমি আল্লাহ নিজেই তোমার হয়ে যাব, আমি তোমার হয়ে যাব। আর আল্লাহ যদি আমার আপনার হয়ে যায়, কোনো পেরেশানি নাই, আল্লাহ আমার হয়ে যাবেন। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। তাকওয়া অর্জন করো রোজার মাধ্যমে। তাকওয়া অন্তরে থাকে, দেখা যায় না, রোজাটাও দেখা যায় না। তাকওয়া আল্লাহর জন্য, রোজাটাও আল্লাহর জন্য। তাকওয়া মানি ছেড়ে দাও, আল ইহতিরাজ আনিল মাসিয়া, গুনাহ থেকে বেঁচে থাকার নাম তাকওয়া। রোজা হলো বান্দা খানা পিনা থেকে বিরত থাকার নাম রোজা। খানা দানা থেকে বেঁচে থাকো, তাকওয়া মানে গুনাহ থেকে বেঁচে থাকো, তাহলে তোমার মর্যাদা বেড়ে যাবে। একটা রোজার দাম অন্য মাসে তুমি যদি একটা নফল আমল করো, রমাজান ওই এক নফলে আল্লাহ একটা ফরজের মর্যাদার সমান সওয়াব দিয়ে দিবেন। অন্য মাসে একটা ফরজ আমল করবেন, রমাজানেও করবেন, সত্তরটা ফরজের সওয়াব পেয়ে যাবেন। কত বরকতের মাস। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, রমাজানের এত মর্যাদা, প্রত্যেক রাতে ছয় লক্ষ জাহান্নামীকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করেন। এভাবে করতে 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 রমাজানের শেষ শেষ রাত, আগামীকাল ঈদ, আজকে রোজার শেষ রাত। এই রাত্রে কি পরিমাণ মানুষ মাফ করেন আল্লাহ? পুরা রোজায় যত মানুষ মাফ, সমপরিমাণ শুধু আজকে রাত্রে মাফ।